নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে গাছটাকে নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি, দেখুন এই গাছটাকে আমরা ভালোবেসে Xmas tree বলি। এর কিন্তু আসল নাম হচ্ছে অ্যারোকেরিয়া। এই গাছকে আবার মাংকি পাজেল বা নরফ্লক পাইন বলেও আমরা জানি। নার্সারিতে মোটামুটি 100 থেকে 150 টাকার মধ্যে কিন্তু আপনি এই গাছ পেয়ে যাবেন। এই গাছকে যদি আপনি মাটিতে বসান তাহলে মাটি থেকে এর উচ্চতা মোটামুটি 30 থেকে 40 ফিট হয়ে থাকে এবং চওড়ায় 1 থেকে 1.5 মিটার পর্যন্ত হয়ে থাকে। তবে আপনি যদি একে টবে বসান, আপনি আপনার ইচ্ছা মতন সাইজ কিন্তু আপনি পেতে পারেন। আপনি এই গাছকে ইচ্ছা মতন যেখানে খুশি রাখতে পারেন। আপনি ছাদে রাখতে পারেন, আপনি ব্যালকনিতে রাখতে পারেন, আপনি বাগানে রাখতে পারেন, এমনকি আপনি অফিসে রাখতে পারেন। তবে এমন জায়গায় রাখবেন যেখানে ইনডিরেক্ট ব্রাইট সানলাইট কিন্তু আসে। এই গাছকে আপনি যদি একটু যত্ন করেন তাহলে জেনারেশন টু জেনারেশন এটা আপনি এবং আপনাদের সঙ্গে চলবে। এবার আমরা দেখি যে Xmas tree কীরকম সূর্যালোক পছন্দ করে। ইনডিরেক্ট ব্রাইট সানলাইট কিন্তু এই গাছের সবথেকে পছন্দ। পূর্ব দিকে যেখানে 2-3 ঘন্টা সকালের আলো পড়বে সেরকম জায়গায় যদি আপনি এই গাছকে রেখে দেন, এই গাছ কিন্তু খুব ভালো থাকবে। তবে আপনি যদি একে ব্রাইট সানলাইট অথবা প্রখর সূর্যালোকে রেখে দেন তাহলে দেখবেন গাছের পাতাগুলো আর্দ্রতা হারিয়ে ফেলছে এবং প্রথমে হলুদ হচ্ছে এবং পরিশেষে খয়েরি হয়ে গিয়ে গাছের পাতা কিন্তু ঝরে যাচ্ছে। সূর্যালোক বলতে গিয়ে একটা কথা আমার মনে এলো, সেটা বলে দিই। গাছের কিন্তু প্রতি কটা পাতাতে কিন্তু সূর্যালোক পড়তে হবে। সেই জন্য আপনি কি করবেন, এরকম গাছকে ঘুরিয়ে ঘুরিয়ে রাখবেন, না হলে দেখবেন যে গাছ নয় একদিকে এরকম বেঁকে যাচ্ছে অথবা গাছের একদিকের পাতা বড় হয়ে যাচ্ছে আর একদিকের পাতা এরকম ছোট হয়ে যাচ্ছে। আর এই গাছকে যদি আপনি ঘরের মধ্যে রাখেন, অবশ্যই কিন্তু এমন জানলা ধারে রাখবেন যেখান দিয়ে হালকা রোদ্দুর যেন গাছের গায়ে এসে পড়ে। এবার আমরা আসি জলে। এই গাছ কিন্তু ময়েশ্চার খুব ভালোবাসে, সেই জন্য কিন্তু আপনি বেশি জল দিয়ে ফেলবেন না, সবসময় চেক করে জল দেবেন। কেননা যদি আপনি বেশি জল দেন তাহলে দেখবেন পাতার এরকম প্রান্তভাগ হলুদ হয়ে যাচ্ছে, আবার যদি কম জল দেন দেখবেন পাতা নষ্ট হয়ে যাচ্ছে, পরিশেষে দেখবেন গাছও নষ্ট হয়ে যাচ্ছে। তাই সবসময় টবের উপরিভাগের মাটি 1 থেকে 1.5 ইঞ্চি আপনি আঙুল ঢুকিয়ে দেখে নেবেন। যদি দেখেন যে হাতে কাদা উঠে আসছে তাহলে জল দেবেন না, যদি দেখেন যে হাতে ড্রাই মাটি উঠে আসছে তখন কিন্তু জল দেবেন। এবার আমরা আসি মাটিতে। এই গাছ হচ্ছে ওয়েল ড্রেন এবং অ্যাসিডিক সয়েল খুব পছন্দ করে। Xmas tree কিন্তু খুব কম্পোস্ট ভালোবাসে, সেজন্য আমরা 40% মাটি নেব, 30% বালি নেব, 30% কম্পোস্ট সার নেব, এক মুঠো বোন মিল নেব এবং 1 চামচ মতন এপসাম সল্ট নেব। আপনি যদি মনে করেন মাটি তৈরি করার সময় যে কোনো রকমের ফাঞ্জিসাইড আপনি ইউজ করতেই পারেন। এবার আমরা আসি ফার্টিলাইজারে। ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস কিন্তু এই গাছের গ্রোয়িং টাইম, আপনারা কিন্তু সেই সময় শুধুমাত্র ফার্টিলাইজার ব্যবহার করবেন।
Christmas tree liquid manure বা লিকুইড ফার্টিলাইজার যেহেতু খুব পছন্দ করে, সেজন্য আপনি কি করবেন, যে কোনো ধরুন কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডং কম্পোস্ট হতে পারে, আপনি জলের মধ্যে ভিজিয়ে দেবেন। দিয়ে দুদিন সেই জলের মধ্যে ভেজানো কম্পোস্ট সারটাকে আপনি চাপা দিয়ে ছায়াতে রেখে দেবেন। দুদিন পর ওপরের জলটাকে ছেঁকে নিয়ে আপনি কি করবেন, মাসে 1 থেকে 2 বার আপনি গাছের গোড়ায় দিয়ে দেবেন। সবসময় মনে রাখবেন, 1 ভাগ লিকুইড ম্যানুয়ার সাথে 10 ভাগ কিন্তু জল মিশিয়ে আপনি কিন্তু গাছে দেবেন। আর যদি লিকুইড ফার্টিলাইজার বা লিকুইড ম্যানুয়ার না দিতে পারেন তাহলে চিন্তার কিছু নেই। আপনি প্রতি মাসে কি করবেন, গাছের মাটিটা একটু খুঁড়ে নেবেন, খুঁড়ে নিয়ে সেখানে 1 থেকে 1.5 মুঠো মতন যে কোনো কম্পোস্ট সার, সেটা কাউডং কম্পোস্ট হতে পারে অথবা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা লিফমোল হতে পারে, আপনি কি করবেন, গাছে দিয়ে দেবেন। দেওয়ার পরে সেখানে জল মিশিয়ে দেবেন। শীতকালে এই গাছ কিন্তু ডরমেন্টে চলে যায়, তখন ভুল করে কিন্তু গাছে ফার্টিলাইজার দেবেন না এবং জল দেবেন কিন্তু খুব মেপে। এইবার আমরা আসি রিপোর্টিংয়ে। ক্রিসমাস ট্রি কিন্তু একদম রিপোর্টিং ভালোবাসে না। শুধুমাত্র যখন দেখবেন রুট বাউন্ড হচ্ছে, অর্থাৎ দেখবেন টবের নিচ থেকে যে হোলটা আছে সেখান দিয়ে শিকড় বেরিয়ে যাচ্ছে অথবা টব ফাটিয়ে দিচ্ছে, শুধুমাত্র তখনই রিপোর্ট করবেন। তাও যখন রিপোর্ট করবেন, আগের যে টবের সাইজ আছে তার থেকে 1 থেকে 2 ইঞ্চি বড় সাইজের টবেই কিন্তু রিপোর্ট করবেন। এবার আমরা আসি হিউমিডিটিতে। এই গাছ কিন্তু হিউমিডিটি খুব ভালোবাসে, সুতরাং শীতকালে যখন দেখবেন যে ওয়েদার ড্রাই হয়ে গেছে, তখন কি করবেন, পাতা এভাবে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে এই যে স্প্রে করছি সেটা গাছের শিকড়ে গিয়ে পৌঁছাতে পারছে না এবং দেখবেন গাছ তরতাজা থাকছে। আপনার যদি সম্ভব হয় অন্য গাছের সাথে যদি আপনি এই গাছকে রেখে দেন, তাহলেও দেখবেন যে হিউমিডিটি বজায় আছে। হিউমিডিটি বজায় রাখার আর একটা পদ্ধতি হচ্ছে পেবলস ট্রে। এরকম ধরুন একটা ট্রের মধ্যে এরকম বড় বড় পাথর রাখবেন, পাথর রেখে সেখানে জল ঢেলে দেবেন, জল ঢেলে দিয়ে তার মধ্যে টবটাকে রেখে দেবেন। এমনভাবে জলটা ঢালবেন যাতে টবের নিচটা কিন্তু জলে টাচ করতে না পারে, তাহলেও দেখবেন হিউমিডিটি বজায় থাকছে। টিপ কাটিং, প্রুনিং বা ট্রিমিং এই তিনটেই কিন্তু গাছকে কোনোভাবেই করা যাবে না। যদি আপনি এখান থেকে এরকম টিপ কাটিং করেন তাহলে দেখবেন দুদিক থেকে এরকম শাখা বেরোচ্ছে, সেটা কিন্তু এই গাছের শেপের জন্য একেবারে বাজে হবে। এছাড়া আপনি যদি ট্রিমিং করেন তাহলে দেখবেন যে গাছের শেপটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, সেটাই ক্রিসমাস ট্রি দেখতেই লাগছে না। এবার আমরা আসি প্রোপাগেশনে। এই গাছের কিন্তু প্রোপাগেশন করা বেশ শক্ত আছে, তাই প্রোপাগেশন করার কোনো চেষ্টা করবেন না, নার্সারি থেকে এনেই গাছ আপনি ঘরে রাখুন। আপনি কি করবেন, মাঝে মাঝে কোনো কিছু দিয়ে গাছের মাটিটা একটু খুঁড়ে দেবেন, তাহলে গাছের শিকড় বাতাস পাবে এবং দেখবেন গাছও খুব সুন্দর বাড়ছে। এই গাছে সচরাচর কোনো পেস্ট অ্যাটাক হয় না, তবু আপনি যদি দেখেন যে পেস্ট অ্যাটাক হচ্ছে অথবা কোনো ফাঙ্গাল ইনফেকশান হচ্ছে, তাহলে 1 লিটার জলে আপনি 2 চামচ লিকুইড সাবান দেবেন এবং 5 ml আপনি নিম অয়েল দিয়ে সেটাকে ঝাঁকিয়ে সারা গাছকে স্প্রে করে দেবেন। স্প্রে করার পরে আপনি আধ ঘন্টা রেখে সারা গাছকে আবার চান করিয়ে দেবেন। এরকম পরপর কয়েকদিন করার পরেই দেখবেন ফাঙ্গাল ইনফেকশানও কমে যাচ্ছে এবং পেস্ট অ্যাটাক হলে সেটাও দেখবেন কমে যাচ্ছে।
এবার আমরা আসি টক্সিসিটিতে। এই গাছ কিন্তু একদম বিষাক্ত নয়, সেই জন্য আপনি এই গাছকে ঘরে রাখতে পারেন। দেখবেন আপনার শিশু যদি ঘরে থাকে সে কিন্তু এই গাছ খুব ভালোবাসবে। তাহলে আজ এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য আরেক দিন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজ থাকুন। নমস্কার।